হচ্ছে আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা আজকে অ্যাসেম্বলির গেট থেকে রাজভবনের গেট পর্যন্ত আমরা যাব এবং রাজ্যপালের উদ্দেশ্যে আমরা রাজভবনের ভিতরে যাব না তার অফিসকে আমরা একটা জ্ঞাপন দেব বারুইপুরে মন্দির পোড়ানো হয়েছে মূর্তি ভাঙা হয়েছে বসিরাটে করা হয়েছে এবং আমাদের ময়না বিধানসভার শ্রীরামপুরে করা হয়েছে যেখানে আমাদের এমএলএ অশোক দিন আজকে ভিজিট করেছেন সাথে সাথে গতকাল দুটো ব্যাড ইনসিডেন্ট হয়েছে একটা মুর্শিদাবাদ জেলার নওদাতে সেখানে একটি বাজারে পাটিকাবাড়ি বাজারে বেছে বেছে হিন্দু দোকান পোড়ানো হয়েছে হিন্দু দোকান ভাঙা হয়েছে আর ভারত জিতেছে কালকে সেই আনন্দে উলবেড়িয়াতে একটি ক্লাব আতসবাজি ফাটাচ্ছিল সেখানেও তফসিলি পাড়া দোলাই পাড়া আক্রমণ হয়েছে আমরা এর প্রতিবাদ করছি এবং মুখ্যমন্ত্রী বিধানসভায় এসে বিবৃতি দিন গোটা রাজ্যে কেন হিন্দু মন্দির হিন্দু দেবদেবী এবং হিন্দু দোকানদাররা আক্রান্ত হচ্ছে যদি কেউ কারো আস্থাতে বিশ্বাসে আঘাত দেয় তার জন্য আইন আছে আইন অনুযায়ী ব্যবস্থা করুন এই ধরনের আক্রমণ ওপারে বাংলাদেশও হচ্ছে এপারে আমাদের বাংলাতে হচ্ছে তার প্রতিবাদ আমরা করছি আগামীকাল ভারতীয় জনতা পার্টির বিধায়করা অ্যাডজনমেন্ট মোশান আনছে অ্যাসেম্বলিতে এটা নিয়ে যে কজন আছেন পরশুদিন আমরা যাদবপুর ইস্যুতে এবং বিরোধী দলনেতা চিফ হুইপ সহ এমএলএদের বহিষ্কারের বিরুদ্ধেও আনব আর কাল থেকে যেহেতু অপোজিশনের দুটো এক্সিকিউটিভ পোস্ট এলওপি এবং চিফ হুইপ দুজনকেই সাসপেন্ড করেছেন আমরা কোন নাম বক্তার তালিকা স্পিকারকে দিতে পাচ্ছি না তাই আমরা বেলা একটা থেকে তিনটা অ্যাসেম্বলির গেটে দিন বিক্ষোভ করব আর এই স্পিকারের কীর্তিকলাপ অগণতান্ত্রিক আচরণ কণ্ঠরোধের চেষ্টার প্রতিবাদে কালো ব্যাচ লাগিয়ে উনিশ তারিখে বারুইপুরে বিজেপির এমএলএরা ওখানে রাস্তায় থাকবে আর আপনাদের কোনো প্রশ্ন আছে আছে বলুন বলছি তাপসী মন্ডল তিনি আপনার হাত ধরে সিপিএম থেকে বিজেপিতে গেছিল তিনি আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর কোন বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল দিয়েছিলেন এটা আমাদের কাছে নতুন নয় আমরা জেলা সভাপতির পদ থাকবে পুছে ওই না তাই তিনি ওই গোল গোল করে বলবেন সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন আমরা উই নো ইট ভেরি ওয়েল তা আপনাদের শুনিয়ে রাখি যেমন মুকুটমণি অধিকারীকে যেমন কৃষ্ণ কল্যাণীকে যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের একইভাবে তাপসি মন্ডলকে যদি তোলামূল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না হলদিয়ার রাই ওকে বিসর্জন দেবে ওকে শুধু নয় ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন আরেকটা বিষয় আপনারা শুরু করেছিলেন সাতাত্তর দিয়ে আমরা গতকাল মিছিল করেছি ষোলো তারিখ নাগরিক কনফারেন্সান করব আঠারো তারিখের পরে পথে নামবো বলুন ওই যে আপনারা যখন শুরু করেছিলেন সাতাত্তর জন এখন হলো পঁয়ষট্টি যদি খুব ভুল না করি এই যে এতজন বিধায়ক চলে যাচ্ছে এবং না চলে গিয়ে আবার ফিরেও আসছে সোমেন রায় ফিরে এসছে হ্যাঁ তাহলে এটা কারণ না আমরা নেব না আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন নেব না আমরা পশ্চিম বাংলায় হিন্দুদেরকে জনজাতিদের নিয়ে সরকার করবো আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয় এল ও বাইরে রাখতে হয় প্রতিদিন হাউস খুললে বিজেপির এমএলএ বিধানসভার বাইরে সাসপেন্ড করতে হয় এটাই তো বিজেপির তাকত বিজেপির তাকত কোন নেতা নয় পশ্চিম বাংলার হিন্দু এবং জনজাতিরা এই তাকত আমাদের সঙ্গে আছে এই তাকত থাকবে এবং দিল্লির মতো এখান থেকেও তাড়াবো আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ব্যানার্জির দিয়ে বিক্ষোভ করছিলেন পরে ওখানে আরেকবার বলবো আমি যে